ব্যাপ্ত পাঠটীকা নাম্বার 9, এটা চতুর্থ শ্রেণী থেকে নেওয়া হয়েছে। দেখো, বাম দিকে দেখো, ডান দিকে দেখো, উদ্দেশ্য, বিশেষ, সাধারণ, উপকরণ, আয়োজন স্তর, বিষয়বস্তু, শিক্ষিকা বা শিক্ষকের কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময় আর প্রত্যাশিত বিভ্রান্তি বা উত্তর। বিষয়বস্তু, উপস্থাপন স্তরের বিষয়বস্তু, তারপর শিক্ষিকা শিক্ষকের কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময়, প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি। মূল্যায়ন স্তর, এখানে কর্মপত্র করা নেই। তোমরা যারা করবে তারা এই 6 লাইনের মধ্যে অর্থ, সমার্থক শব্দ যা পাবে তাই দিয়ে একটা কর্মপত্র তৈরি করে নেবে।